তো hello everyone, welcome to my new vlog video. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আমাকে দেখে কেউ খারাপ ভাববেন না। আমি মাঠে কাজ করছিলাম, তা কাজ করতে করতে ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি নিজের হাতে ধরে আমার বাড়িতে কিছু গাছ লাগিয়েছিলাম। তো সেই সব গাছে কি কি ফসল বা ফল হয়েছে তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তা প্রথমেই মাঠে চলে এসেছি। মাঠে এসে তোমাদের এই লেবু গাছটা দেখালাম। এই লেবু গাছটা আমি লাগিয়েছি প্রায় 1.5-2 বছর হলো। তো 1.5-2 বছরের মাথায় দেখো কত সুন্দর লেবু ধরেছে, প্রত্যেকটা ডালে লেবু এসছে, মানে একটা গাছের থেকে প্রচুর লেবু হয়েছে। তো এগুলো হচ্ছে পাতি লেবু, আর হচ্ছে এগুলো এখনো বড় হয়নি তেমন, তো সবে ধরেছে, এখনো কচি আছে, রস হতে একটু সময় লাগবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ফলন হয়েছে, প্রচুর ফলন হয়েছে। আমরা এগুলো বিক্রি করি না, আমরা নিজেরা খাই আর পাড়ার লোককেও কিছু দিই, সবাই মিলে খাওয়া হয় আর কি। <laughs> বোঝেনি তো গ্রামের মানুষ, গ্রামের পরিবেশ, এটা করতেই হয়। তা তারপর চলে গেলাম আমার লাগানো কলা বাগানে। তো এই কলা গাছগুলো হচ্ছে বর্তমান কলা, যেগুলো বাজারে প্রচুর দামে কিনতে পাওয়া যায়। তো আমাদের বাড়িতে দেখো এই কাঁদিটা কত সুন্দর, কত বড় কাঁদি হয়েছে। মানে আমরা নর্মাল কত সাইজের কাঁদি দেখি, হয়তো 2 ফুট 3 ফুট, এই কলার একটা কাঁদি হচ্ছে 8 থেকে 9 ফুট, ঠিক আছে? মানে বুঝতেই পারছো কত বড় কলা কাঁদি। ভিডিওতে অত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু কলা কাঁদিগুলো বেশ ভালোই বড়। তো এগুলো হচ্ছে বর্তমান কলা। আর দেখো এই কলাগুলো পাকলে আমরা বিক্রি করে দিই, আবার কিছু কাঁদি রেখে দিই নিজেদের খাওয়ার জন্য। কলাগুলো এখনও পোক্ত হয়নি, পাকার মতন হয়নি, তাই এখনও বিক্রি হয়নি, এখনও রয়েছে গাছে। তো আর কিছুদিনের মধ্যে হয়তো হয়ে যাবে আশা করি, সেগুলো বিক্রি করে দেবো। তো এইগুলো দেখানোর পরে আমি চলে এসেছিলাম আমাদের যে জমিতে এবছর সর্ষে লাগানো হয়েছিল, সেই জমিটায় করা হয়েছে কলার চাষ। এখানে তো বাড়ির মধ্যে দুটো চারটে কলা গাছ লাগানো হয়েছে এমনি করার জন্য, খাওয়ার জন্য। আর মাঠে লাগানো হয়েছে কলা বাগান। ওই দেখো পেছনে মাঠে হচ্ছে কলা বাগান লাগানো হয়েছে, প্রায় 10 কাঠা মতন জমি। সেই 10 কাঠা মতন জমিতে লাগানো হয়েছে কলা বাগান। এগুলো বর্তমান কলা, আর এটা সবে লাগানো হয়েছে, হয়তো 1 মাস মতন হলো লাগানো হয়েছে। তারপর চলে গেছিলাম এই দেখো পেয়ারা গাছে। আমার হাতে লাগানো এই পেয়ারা গাছে যা ফলন এসছে, পেয়ারা এসছে, সবই কচি কচি পেয়ারা। এই পেয়ারাটা বর্ষাকালে বেশি বড় হয়, তো এটা আস্তে আস্তে বড় হতে হতে বর্ষাকাল চলে আসবে। বর্ষাকাল অবশ্য পড়েই গেছে। তো পেয়ারাগুলো খেতে হেভি মিষ্টি, হেভি মিষ্টি, মানে একদম সে চিনির গোলার মতন, ঠিক আছে? আবার পাকলে পরে পোকা হয়ে যায়। আর আরেকটা মেন জিনিস দেখো, আমাদের আম গাছে আম হয়েছে। আম আমরা বিভিন্ন রকম দেখে থাকি, কিন্তু দেখো এক থোপায় কতগুলো আম হয়েছে। মানে এখানে বলতে গেলে প্রায় 50টা মতন আম রয়েছে। তারপরে তো অন্যান্য ডালেই রয়েছে, এক থোপাই রয়েছে 50টা আম, ঠিক আছে। এগুলো হচ্ছে আম্রপলি আম, আষাঢ় মাসের দিকে পাকে। তারপর চলে গেছিলাম বাতাবি লেবু গাছে। দেখো আবার একই ডালে একই বোটায় কতগুলো বাতাবি লেবু হয়েছে। তো বাতাবিগুলো খেতে হেভি মিষ্টি। বাতাবি লেবু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, তোমরা সকলেই জানো। সেই জন্য বাতাবি গাছ লাগানো, এটা অনেক বছরের পুরোনো গাছ। তো বাতাবি লেবুগুলোর সাইজটা হেভি হয়েছে। তারপর চলে গেলাম এই গরমের সব থেকে প্রিয় খাবার কাঁঠালের গাছে। দেখো কাঁঠাল, দেখো এই গাছটায় প্রচুর কাঁঠাল ধরেছিল, কিন্তু সব এখন পেকে গেছে। বর্তমানে একটা কাঁঠালই রয়েছে। তো একটা কাঁঠাল এখনো পাকেনি, আর কদিন পরে পেকে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।